হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। টেকনিক্যাল এডুকেশন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা যারা সরকারি চাকরি করেন, অন্তর্বর্তীকালীন সরকার আপনাদেরকে একটি সুসংবাদ দিয়েছে। তো সেই সুসংবাদটি হচ্ছে মহার্ঘ ভাতা। তো এটা আপনারা অনেক আগের থেকে আকাঙ্ক্ষা করতেছেন যে পে স্কেলের আগে একটি মহার্ঘ ভাতা দেওয়ার জন্য। তো আপনার চেষ্টা এবং আপনাদের বিভিন্ন ধরনের আন্দোলনের কারণে কিন্তু সেটি কার্যকর হতে যাচ্ছে। তো এটি আসলে খুব দ্রুতই কার্যকর হবে। তো আসলে কিভাবে এটি কার্যকর হবে এবং কিভাবে মহার্ঘ ভাতাটি দেওয়া হবে সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন বিস্তারিত আলোচনায় চলে যাব। তো এক নম্বরে বলা হয়েছে মহার্ঘ ভাতা কি, কেন দেওয়া হয়। মহার্ঘ ভাতাকে ইংরেজিতে বলা হয় Dearness Allowance. নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম বেড়ে যাওয়ার সাথে জীবনযাপনে কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা প্রদান করে তাই মহার্ঘ ভাতা। মূল বেতনের নির্দিষ্ট শতকরা অংশ বেতনের সাথে অতিরিক্ত প্রদান করা হয়। এটি প্রতি মাসেই দেওয়া হয়ে থাকে। যেমন কারো মাসিক বেতন দশ হাজার টাকা আর মহার্ঘ ভাতা যদি হয় দশ পার্সেন্ট, তাহলে তার বেতন দাঁড়াবে এগারো হাজার টাকা। দুই নম্বরে বলা হয়েছে কবে কবে দিবে মহার্ঘ ভাতা। সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা দ্রুতই পাবেন। কর্মকর্তা আর কর্মচারীদের জন্য আলাদা শতকরা হার হিসেবে মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তা চলছে। বৈষম্য নিরসনের জন্য কর্মচারীদের শতকরা হার বেশি হবে। সর্বোচ্চ আর সর্বনিম্ন অ্যামাউন্ট ফিক্সড করে দেওয়া হবে। আমরা যদি পূর্ব জারিকৃত মহার্ঘ ভাতার আদেশগুলো পর্যালোচনা করি, সেখানেও দেখব বিশ পার্সেন্ট অর্থাৎ পনেরো সর্বনিম্ন পনেরোশো টাকা এবং সর্বোচ্চ ছয় ছয় হাজার টাকা নির্ধারিত ছিল। পূর্বের পে স্কেলগুলোকে যদি আমরা লক্ষ্য করি, সেখানেও দেখব পূর্ববর্তী কাঠামোকেই অনুসরণ করেছে। তিন নম্বর প্রশ্নে পেনশনাররাও কি মহার্ঘ ভাতা পাবেন? দুই হাজার তেরো সালে যে মহার্ঘ ভাতার আদেশ জারি হয়েছিল সে মতে পেনশনাররাও তাতে কোনো সুযোগ সুবিধা পাননি। পিআরএলে যারা ছিল তারাই সুবিধার আওতায় আসলেও পেনশনারগণ এই সুবিধার আওতায় ছিলেন না। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মুখলেস মুখলেস উর রহমান স্পষ্ট করে বলেছেন যে সরকারি চাকরিতে বহাল আছে এমন সব কর্মকর্তা কর্মচারী সহ পেনশনে যারা আছেন তারাও মহার্ঘ ভাতা পাবেন। শুধু তাই নয়, স্কুল কলেজে এমপিওভুক্ত শিক্ষকগণ এই মহার্ঘ ভাতার আওতায় আসবেন বলে ইঙ্গিত দিয়েছেন তিনি।
এখন আমরা দেখব সরকারি মহার্ঘ ভাতা রূপরেখা দুই হাজার চব্বিশ। এক নম্বরে বলা হয়েছে অবসর উত্তর ছুটি পিআরএল পিআরএলতে থাকা কর্মকর্তা কর্মচারীগণ ছুটি পূর্বকালীন সর্বশেষ প্রাপ্য মূল বেতনের ভিত্তিতে উপরিউক্ত হারে মহার্ঘ ভাতা প্রাপ্ত হতে পারে। তারপরে দুই নম্বরে সম্ভাব্য এক মার্চ দুই হাজার পঁচিশ তারিখ হতে পরবর্তী নতুন জাতীয় বেতন স্কেল কার্যকর হওয়ার তারিখের পূর্ব দিন পর্যন্ত যে সকল কর্মকর্তা কর্মচারী পেনশনে গমন করেছেন বা করবেন তারা মূল বেতনের সাথে এই মহার্ঘ ভাতা যোগ করে পেনশন নির্ধারণের সুবিধা প্রাপ্য হতে পারেন। তিন নম্বরে বলা হয়েছে সাময়িক বরখাস্তকৃত কর্মকর্তা কর্মচারীগণ সাময়িক বরখাস্তের তারিখের অব্যাহত অব্যাহতির পূর্বের মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট অর্ধেক এর উপর বিশ পার্সেন্ট হারে এই মহার্ঘ ভাতা প্রাপ্য হতে পারেন। চার নম্বরে সরকার হতে পেনশন গ্রহণকারী কর্মকর্তা কর্মচারীগণ পেনশনের বিদ্যমান অংশের উপর বিশ বিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হতে পারেন। পাঁচ নম্বরে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষক কর্মচারীগণ একই হারে এই মহার্ঘ ভাতা প্রাপ্য হতে পারেন। ছয় নম্বরে জাতীয় বেতন স্কেলের আওতায় চুক্তিভিত্তিক নিয়োজিত কর্মকর্তা অথবা কর্মচারীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োজিত পদে নির্ধারিত মূল বেতনের ভিত্তিতে যে মূল বেতনের ভিত্তিতে এই সুবিধা প্রযোজ্য হতে পারে। তবে শর্ত থাকে যে তিনি পেনশনভোগী হলে নিট পেনশন অথবা চুক্তিভিত্তিক নিয়োজিত পদের মূল বেতনের ভিত্তিতে যে কোনো এক ক্ষেত্রে এই মহার্ঘ ভাতা প্রাপ্য হতে পারেন। সাত নম্বরে বিনা বেতনে ছুটিতে লিভ উইদাউট পে থাকাকালীন কর্মকর্তা অথবা কর্মচারীগণ এই সুবিধা প্রাপ্য হবেন না, এমন শর্ত থাকতে পারে। আট নম্বরে সরকারের রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুদানে পরিচালিত প্রতিষ্ঠান ব্যতীত অন্যান্য স্বায়ত্তশাসিত সংস্থা অথবা রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠানসমূহের কর্মকর্তা অথবা কর্মচারীদেরকে এই মহার্ঘ ভাতা প্রদান বাবদ প্রয়োজনীয় ব্যয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহের নিজস্ব বাজেট হতে মেটাতে হবে। তারপরে <clears throat> আপনারা দেখতেছেন যে গত এগারো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে একটি অর্থ মন্ত্রণালয় থেকে একটি অফিস আদেশ জারি করেছে। তো সেখানে বলা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মে নিয়োজিত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো পনেরো এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের অনুকূলে মহার্ঘ ভাতা এর সংস্থানের বিষয়টি পর্যালোচনাপূর্বক সুপারিশ প্রণয়নের লক্ষ্যে নির্দেশক্রমে নিম্নরূপ কমিটি গঠন করা হলো। তো এখানে কমিটি সাতজনকে কমিটিতে দায়িত্ব দেওয়া হয়েছে। তো এক নম্বরে হয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টার মুখ্য সচিব আহ্বায়ক, দুই নম্বরে সিনিয়র সচিব জনপ্রশাসন মন্ত্রণালয় সদস্য, তিন নম্বর মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক সদস্য, চার নম্বরে সচিব অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় সদস্য, পাঁচ নম্বরে সচিব প্রধান উপদেষ্টার কার্যালয় সদস্য, ছয় নম্বরে সচিব লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় সদস্য, সাত নম্বর অতিরিক্ত সচিব প্রবিধি অনুবিভাগ অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় সদস্য সচিব। তারপরে এখানে নিচে বলা হয়েছে কমিটির কার্যপরিধি। কমিটি মহার্ঘ ভাতা এর প্রযোজ্যতা ও প্রাপ্যতার বিষয় পর্যালোচনা করবেন এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করবেন এবং কমিটি প্রয়োজনে এক অথবা একাধিক কর্মকর্তাকে কো অপ্ট করতে পারবেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক এবং সুন্দর একটি কমেন্ট করে দিবেন।